আজ রবিবার 7ই ভাদ্র 2025 সালের 24শে আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা পারলে 108 বার, আর যদি না পারেন তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করুন। প্রণাম করে এই মন্ত্রটি 7 বার জপ করে দিন শুরু করবার চেষ্টা করুন। আজ ভুলেও ব্ল্যাক আর ব্লু অর্থাৎ কালো এবং নীল রঙের ড্রেস যেন আজ পরিধান করবেন না। বন্ধুরা, বর্তমানে কিন্তু আজ রবিবার, আর রবিবারের অধিপতি গ্রহ রবি অর্থাৎ সূর্য বর্তমানে স্বগৃহে গোচর করছেন। কেতুর নক্ষত্র মঘা নক্ষত্র এবং কেতুর সাথেই কিন্তু সংযুক্ত হয়ে আছেন। তাহলে আধ্যাত্মিকতার সাথে যত বেশি আমরা যুক্ত হতে পারবো, এ সময় কিন্তু তারাই শুধুমাত্র প্রোটেক্টেড থাকবে। ধর্ম, কর্ম এবং সাত্ত্বিক জীবনযাপনের যতটা কাছাকাছি যে থাকবে সেই কিন্তু এখন তত বেশি প্রফিটেবল হবে। আদারওয়াইজ ডিপ্রেশান, হতাশা, আর্থিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এগুলি কিন্তু আমাদেরকে গ্রাস করতেই পারে। তার উপরে বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারী হওয়ার মুডে আছে। তাহলে যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অতিরিক্ত খানাপিনা এড়িয়ে চলুন। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার যেন খাবেন না। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ আপনার ভাই বোনেরা আপনার কাছে আর্থিক সহযোগিতা চাইতেই পারে, তাদেরকে সহযোগিতা করা আপনার আর্থিক বোঝাগুলিকে বৃদ্ধি করার থেকে আর কিছুই কিন্তু কম নয়। তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতিও কিন্তু হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আজ কারোর কারোর জন্য প্রেম আপনার উদ্দীপনা উৎসাহকে দ্বিগুণ করে তুলবে, আপনাকে উচ্ছল মেজাজেও রাখবে। ফাঁকা সময় ছোট বাড়ির বাচ্চা কাচ্চা যদি থেকে থাকে সব তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন, গল্প গুজব করে কাটান, লাভান্বিত অনুভব করবেন। বয়সে বড় ব্যক্তিবর্গদেরকে অসম্মানিত যেন করবেন না, সকলকেই সম্মান প্রদান করুন, তবেই কিন্তু সম্মান পাবেন।